Rannar Suttro চ্যানেলে সকলকে স্বাগত। আজ বানাবো কাঁচা আম দিয়ে মিষ্টি মিষ্টি চাটনি। বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এই সময়ে যদি এই রকম পদ্ধতিতে একটু চাটনি বানিয়ে স্টোর করে রাখা যায় তাহলে বেশ কিছুদিন খাওয়া যাবে। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে আবার জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। আমি এখানে দুটো বড় সাইজের আম নিয়েছি, তবে দেখে নিতে হবে আমটা যেন খুব টক আম হয়, মানে কাঁচা মিটে আম যদি হয় তাহলে এই ধরনের চাটনি খুব একটা ভালো হয় না। এবার আম দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর গ্রেট করে নিতে হবে। আমি আম দুটোকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি এখানে কোনো তেলের ব্যবহার করব না, শুধুমাত্র চিনি আর জল দিয়েই চাটনিটা আমি বানাবো। এখানে আমি দুশো গ্রাম মতন চিনি নিয়েছি আর চিনিটাকে গলানোর জন্য খুব অল্প পরিমাণ একটু জল দিয়েছি। চিনিটাকে গলা পর্যন্ত একটু সময় নেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেখে নেব চিনিটা ভালো মতন গলে গেছে কিনা। এবার দুটো শুকনো লঙ্কা ওর মধ্যে ছিঁড়ে দেব, তবে লঙ্কাগুলো কিন্তু কোনো রোস্ট করা বা ভাজা না, নর্মাল লঙ্কা। আর সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য অল্প একটু আদা কুড়িয়ে ওর মধ্যে দিয়ে দেব। চিনিটা ভালো করে গলে গেছে, একটু আঠালো রসের মতন তৈরি হয়েছে। এর ওপরে গ্রেট করে রাখা আমটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে রসের মধ্যে আমটা মিশিয়ে দেব আর বেশ কিছুক্ষণ ফুটতে দেব। ভালো মতন ফুটে উঠলে দেখবেন আমের অংশটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে রঙটার কিছুটা পরিবর্তন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার ভালো মতো নাড়াচাড়া করে রসটা একটু শুকিয়ে নিতে হবে। এবার রসটা অনেকটা শুকিয়ে এসেছে আর আমের রঙটারও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আমার চাটনিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি খুব অল্প পরিমাণ আম নিয়ে চাটনিটা করেছি, তাই এখানে ভিনিগারের ব্যবহার করিনি। যদি বেশি পরিমাণ আম দিয়ে করে রাখতে চান তাহলে একটু ভিনিগার ব্যবহার করবেন। এখানে আমি কোনো আলাদা করে ভাজা মশলার ব্যবহার করলাম না, কারণ আমি এখানে কাঁচা আমের গন্ধটাই রাখতে চেয়েছি। এটা দেখুন কেমন জ্যামের মতন তৈরি হয়েছে, যেটা ছোট বাচ্চাদেরকে আপনারা পাউরুটির সঙ্গেও দিতে পারেন, তাছাড়া গরম ভাতের সঙ্গেও আপনারা খেতে পারেন। অপূর্ব সুন্দর লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।